সপ্তাহের মধ্যে সবচেয়ে দামি সম্মানী এবং গুরুত্বপূর্ণ রাত হলো যে রাতটা এখন চলছে অর্থাৎ জুমার রাত যদিও দেখতে মনে হয় বৃহস্পতিবার দিবগত রাত তবে আরবির বিবেচনায় রাত আসে আগে দিন আসে পরে তার মানে আজকে সন্ধ্যা থেকে শুরু হয়ে গেছে জুমা তাহলে জমা নামাজ আমরা পড়বো আগামীকাল দিনে এটা ঠিক আছে কিন্তু গোটা সপ্তাহে সাতটা রাতের মধ্যে সবচেয়ে দামি যে রাত সেই রাত হলে বৃহস্পতিবার দেবগত রাত তথা জমা রাত এই রাতে আমাদের অত্যন্ত করণীয় একটা আমল হলো যে বাকি ছয় রাতে যা করতে পারি না সেটা অন্তত এই রাতে করবেন সেজন্য আজকে লম্বা চৌড়া বয়ান দিয়ে আপনাদের সেই সম্ভাবনা আমি নষ্ট করতে চাচ্ছি না রাত অনেক হয়ে গিয়েছে তবে আমি একটা অনুরোধ রাখি যে আজকে নেইয়াত রাখেন প্রত্যেকে আজকের রাতে তাহার পর্বের পরে ছাড়া বাকি রাত্রে করি না করি আজকে বেশ হবে না আবার ভয় পায় আমি বুঝো এখন গিয়ে এত রাত্রে ঘুমি আবার ফজরে উঠতে পারে কিনা তারই খবর নাই আর আপনি আছেন তাহাজোত নিয়ে এত চিন্তার কোনো কারণ নাই আপনি এখন বাসায় গিয়ে যদি আশঙ্কা করেন যে আজানের আগে হয়তো ঘুমি ভাঙবে না তাহলে ঘুমাতে যাওয়ার আগে আপনি তাহাজোদের নিয়ে দুই রাগাতি পরেন আর চার রাগাতি পরেন ছয় রাগাতি পড়েন আর আট রাগাতি পরেন এটাকেই রব্বুল আলমিন তাহাজোদ হিসাবে লিখে দেবে

রাতে তো আর ঘুম হয় না টিভি দেখতে দেখতে মোবাইল টিপতে টিপতে গল্প করতে করতে সব শেষ করে যখন আল্লাহ ডাকতে থাকে আমাকে তখন আমি নাক ডেকে ঘুমাতে থাকি শেষ এর চাইতে বিষয় কি হয় তো পুরো সপ্তাহে পারিবা না পারি এখন থেকে নিয়ত রাখেন যতদিন আল্লাহ আমাকে হায়াতে রেখেছেন সুস্থ রেখেছেন অন্তত এই জমার রাতটা অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাতে তাহার ছুটবে না ইংসা শেষ রাতে পারলে আলহামদুলিল্লাহ যদি না পারেন ঘুমাতে যাওয়ার আগে অবশ্যই ইনশাআল্লাহ তাও যদি না পারেন বাসায় গেলে নামাজ হয় না কারণ বাসায় সয়সারির পরিবেশ আছে নামাজের পরিবেশ নাই সিনেমা দেখার পরিবেশ আছে পড়ার পরিবেশ নাই এতটাই যদি কথা হয়। অন্তত পরে আগে। মানে এসার ফরজ পড়লেন সন্ন্যদ পড়লেন কিন্তু বেতের আগ দিয়ে তাহাজুদের নেই এত দুই রাগার চার রাগাত যা পড়েন রব্বুল আলামিন সেটাকেও তাহাজ্জুদ হিসেবে গণ্য করবেন যদিও মর্যাদা একটু কম থাকবে তবে বাংলায় বলেন নাই মামার চাইতে তাহলে নাই মামার চাইতে কানা মামা অন্তত থাক কি ছোটো অন্তত থাক তো প্রত্যেকে করবেন তো সাহস করবেন তো সাহস তো এই অনুরোধটা রেখে আমি কথা শুরু করছি যাতে করে এটা কারো মিস না হয় এবং মনে করবেন যে আজকের পুরো বয়ান থেকে যদি এই সবকটা আমাদের প্রাপ্তি হয় তো তাহার যদি আমরা নিয়মিত আদায় করবো ডেইলি না পারলেও সপ্তাহে অন্তত একটা দিন পরবো আমি মনে করি মাফিল কামিয়াব আমার কথা বলো কামিয়া কামিয়া এবার আসি মূল বিষয়